এখন যে ম্যাথ পেলাম, এটা আর একটা ইম্পর্ট্যান্ট ম্যাথ। এটার অপারেশন কোথায় থেকে শুরু করতে হবে, আর যাদের করতে দিয়েছি কেবল একজনাই সঠিক পথে আছে, বাকি সবগুলাই মনে করে চিং বিচিং চিচিং চা। ঠিক আছে? আচ্ছা, ওই যে শিয়াব আছে ঠিক পথে, বি অ্যাটেন্টিভ। এইবার এই ম্যাথটাকে কিভাবে সলিউশন করব দেখো, f of x equal 4 by x plus, অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ, 2 মাইনাস এক্স। এবার এটাকে এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করার পূর্বে একে না একটু সাইজ করে নিতে হবে তোমাদের। এইটা তোমাদের এখানে সাধারণ ক্যালকুলেশনটা করে নিতে হবে, সাধারণ ক্যালকুলেশন করে নিতে পারলে সফল হবে। এইবার আমরা এটাকে ফার্স্ট টাইম ডেরিভেটিভ করব। তাহলে দেখো minus 4 x to the power minus 2 1 6 minus 1 2 minus x minus 1 minus 1, আবার এখানে হবে মাইনাস 1, কারণ এক্সের আবার ডিফারেন্সিয়েশন করা লাগবে। প্রথমত এই যে পাওয়ার নেমে আসলো, পাওয়ার থেকে 1 মাইনাস হয়ে গেল, আবারও পাওয়ার নেমে আসলো, পাওয়ার থেকে 1 মাইনাস হয়ে গেল। এবার ভেতরে যেটা আছে সেটাকে আবার তোমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে। যেমন 2 কে করলে 0 আর এক্স কে করলে হবে মাইনাস 1। হ্যাঁ, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য এটা একবারে লিখলাম। লেখার পরে এটাকে একটু সাজায় নিব। F of x equal 4x2 1 6 2 minus x minus 2। এবার এখানে জেনারেল ক্যালকুলেশনটা কিভাবে করলাম, যে দেখো এইখানে একটা মাইনাস, এই একটা মাইনাস, তাহলে কত হবে প্লাস, এবং ওই প্লাস আর এই প্লাসে গুণ করলে হয়ে যাবে প্লাস। আচ্ছা, এইটা হলো ফার্স্ট টাইম ডেরিভেটিভ। এবার এটাকে আমরা সেকেন্ড টাইম ডেরিভেটিভ করব। তাহলে সেকেন্ড টাইম যদি ডেরিভেটিভ করি তাহলে কত হবে দেখো, এইটা নেমে চলে আসলে এখানে 8 হবে আর এখানে হবে 3। এটা নেমে চলে আসলে এখানে minus 32 2 minus x minus 3, আবার এক্স কে করলে আবার মাইনাস 1। এটা একবারে একটু ফার্স্ট লিখলাম, f of x equal 8 x to the power minus 3 plus 32 2 minus x 3। এই যে আমাদের সেকেন্ড টাইম ডেরিভেটিভ হয়ে গেল। তাহলে আমাদের মার্কিং হলো, আমাদের লক্ষ্য ছিল এটাকে পরপর দুইবার অন্তরীকরণ করা। তাহলে প্রথমবার অন্তরীকরণ করলাম, দ্বিতীয়বার অন্তরীকরণ করলাম, তাহলে দুটো অন্তরীকরণ করা শেষ। এবার আমাদের কি বলছে, গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মান। তাহলে আমরা কি করব, যে এখন গরিষ্ঠ মানের জন্য গরিষ্ঠ ও লঘিষ্ঠ মানের জন্যে দেখো, গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মানের জন্য প্রথম অন্তরীকরণের মান জিরো ধরে নেব। এই যে first derivative must be zero। তাহলে আমাদের ফার্স্ট ডেরিভেটিভ কত আছে দেখো, negative four x square minus, তারপরে plus 1 6 two minus x inverse square, এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে যদি একটু সাজিয়ে লিখি, তাহলে minus four by x square plus 1 6 divided by two minus x square equal zero। এটাকে আমরা লসাগু করব, হ্যাঁ। তাহলে লসাগু করলে কত হবে দেখো, x square into two minus x square equal হবে জিরো। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেলে minus four into two minus x square plus এবার ওয়ান সিক্স এক্স স্কোয়ার। এবার এটাকে আমরা সূত্রের সাহায্যে যদি ব্যাখ্যা করি, তাহলে এখানে মাইনাস ফোর থাকলো, এখানে হবে four minus four x plus হবে এক্স স্কোয়ার প্লাস দেখো ওয়ান সিক্স স্কোয়ার ইকুয়াল হবে জিরো, কারণ এই যে এই হরের মানটা জিরোর সঙ্গে গুণ হয়ে জিরো হয়ে গেল। তাহলে এরূপ একটা রেজাল্ট পেয়ে গেলাম। আচ্ছা, এটা পাওয়ার পরে ইন জেনারেলি যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে কি কি পাচ্ছি দেখো। এইখান থেকে ফোর দিয়ে ফোরকে গুণ করি, ফোর দিয়ে যদি আমি ফোরকে গুণ করি, অথবা এখানে একটা ফোর কমন নিলে আরো বেশি সুবিধা হয়। দেখো, এখানে ফোর রয়ে গেছে, এখানেও কত আছে? 16 আছে। যদি আমি এখানে মাইনাস ফোর কমন নিই, হ্যাঁ, তাহলে কত থাকবে দেখো, এই যে x square minus four x plus four, মানে এটা একটু সাজিয়ে লিখলাম। এরপরে যেহেতু মাইনাস কমন নিয়েছি, ইন জেনারেলি এইটা সহ, আচ্ছা, তাহলে এইখানে কত হবে বলতো? ফোর এক্স স্কোয়ার, এটাকে একটু ব্র্যাকেটে ক্লোজ করে ফেললাম, এটা হবে minus four x square equal হবে জিরো। দেখো, আমি এখানে ফোর কমন নিয়েছি, এই ফোর সমগ্র এই ম্যাথ থেকে, কারণ এই মাইনাস কমন নিয়েছি মানে মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে। এইবার দেখো, x square minus four x plus কত বলতো? ফোর মাইনাস হবে ফোর এক্স স্কোয়ার ইকুয়াল হবে জিরো। এটাকে টোটাল হিসাব করো, তাহলে কত হচ্ছে? Minus three x square minus four x plus four equal হবে জিরো। আচ্ছা, এইটাকে যদি এবার হিসাব করি আমরা, তাহলে কত হচ্ছে বলতো? মাইনাস কমন নিলাম, three x square plus four x minus four equal zero। তাহলে দেখো, three x square plus four x minus four equal হবে জিরো। এখন এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো মিডিল টার্ম করতে হবে।
Six x minus two x, কারণ এখানে তিন চারা 12 হবে, 12কে ভেঙে মিডিল টার্ম করবো, তাহলে plus six x minus two x minus four equal zero। তাহলে এখান থেকে পেলাম কত দেখো, থ্রি এক্স কমন নিলাম, তাহলে এখানে হবে x plus two minus two common নিলে x plus two equal zero। তাহলে দেখো এখানে এক্স প্লাস টু একটা পেলাম আর three x minus two equal zero। তাহলে কত হবে? এক্স সমান সমান একটা মাইনাস টু হবে, আর এই যে three x minus two equal zero, তাহলে থ্রি এক্স সমান সমান টু, এক্স সমান সমান কত হবে? টু বাই হবে থ্রি। দেখো এখানেও আমরা সন্ধিবিন্দু পেলাম দুইটা, একটা এক্স এর মান মাইনাস টু আর একটা এক্স এর মান পেলাম টু বাই থ্রি। এবার আমরা কি করব, যে এখানে গরিষ্ঠ লঘিষ্ঠ মান নির্ণয় করার জন্যে আমাদেরকে আবার ঘুরে এই যে 2 নাম্বারে আসতে হবে। 2 নাম্বার বলে দিবে যে এখানে গরিষ্ঠ লঘিষ্ঠ মান আছে না নেই। মনে রাখবে যদি 2 নাম্বারে মান বস, হ্যাঁ, যদি 2 নাম্বারে মান বসানোর পরে কোনো ম্যাথের মান শূন্য চলে আসে, তাহলে ওখানে কিন্তু গরিষ্ঠও থাকবে না লঘিষ্ঠও থাকবে না, এটা মাথায় রেখো, কারণ এখন কোশ্চেনগুলো একটু বেশি ক্রিটিক্যাল হচ্ছে, তো এই জন্য একটু বুদ্ধি করে করে অ্যান্সারগুলো করতে হবে। তাহলে আমরা এখন এক্স সমান সমান মাইনাস টু বিন্দুতে দেখো এক্স ইকুয়াল মাইনাস টু বিন্দুতে, আচ্ছা এবার সেকেন্ড ডেরিভেটিভ, এই যে এই মানটা বের করব। তাহলে এই যে এইখানে মাইনাস টু যদি বসিয়ে দেই তাহলে এখানে কত হবে দেখো এইট, এখানে মাইনাস টু, তার উপরে যা ছিল রয়ে গেল। এবার এখানে প্লাস 32, এবার এখানে টু আর এক্স এর মান কত আসছে মাইনাস টু, তার উপরে ছিল কত বলতো একটা মাইনাস দিয়ে কিউব আছে, এরূপ আছে। এটাকে আমরা টোটালি হিসেব করে নেব। হিসেব করলে কত পাচ্ছি দেখো, এইখানে এইট রয়ে গেল উপরে, আর এইটাকে আমি মাইনাস টু সহ কিউব করে দেই, তাহলে তোমাদের হিসাব নিকেশ করার সুবিধা হবে, কারণ তোমরা জানো যে ইনভার্স করলে মানগুলো নিচে আসলে আবার ধনাত্মক মানে পরিণত হয়। এটা কি ইনভার্স ছিল না? তাহলে এটা ওয়ান ডিভাইডেড এটা হবে, ওইটাও। এবার হিসাবটা করা আমার সহজ হবে। তাহলে আমি এইট ডিভাইডেড বাই এখানে একটা মাইনাস এইট পাচ্ছি, প্লাস এখানে 32 ডিভাইডেড বাই এখানে দুই আর দুই হবে চার, তাহলে ফোর কিউব মানে কত 64, 64। তাহলে এখানে কত হবে minus one plus half equal কত হবে হাফ। এইটা হলো তোমার, সরি এটা তো কেবল কি নির্দেশ করছে, এটা জিরো থেকে বড়, তাহলে জিরো থেকে বড় মানে এখানে কি আছে লঘিষ্ঠ না গরিষ্ঠ?
হাফ বাদ দিলাম, সরি, এইটা মাইনাস হবে, তাহলে কি লেস দ্যান জিরো। তাহলে লেস দ্যান জিরো মানে এখানে ফাংশনের গরিষ্ঠ না লঘিষ্ঠ আছে? এই জায়গায় যদি মাইনাস মান আসে তাহলে বুঝবে বড় মান থাকবে এখানে, তার মানে এখানে ফাংশনে থাকবে গরিষ্ঠ মান, যেখানে গরিষ্ঠ মান বিদ্যমান। দেখো গরিষ্ঠ মান বিদ্যমান। এইবার আমাদের কি মানটা বের করতে হবে না? অতএব নির্ণেয় মান আমাদের প্রথম যে সমীকরণ দেওয়া ছিল f of x equal 2 by কত ছিল? 4 বাই এক্স না, 16 বাই হলো 2 মাইনাস এক্স। এইটা ছিল আমাদের মূল ম্যাথ। এই ম্যাথে এসে আমাদের এক্স এর মান হলো -2 বসাতে হবে। ওকে, এবার -2 বসিয়ে দিই। তাহলে -2 বসালে 4 by -2 plus 16 by যে 2, এখানে -2 বসালে +2 হয়ে যাবে। তাহলে এখানে ভাগ করলে আমরা পাচ্ছি -2 প্লাস 2 আর 2 4, 4 4 16, তাহলে কত পেলাম? এই যে 2 পেলাম। দেখো -2 বসানোর পরে 2 পেয়েছি। আবার একইভাবে 2 বাই 3 বসাতে হবে একই রকম। তাহলে 2 বাই 3 বসানোর কৌশলগুলো বলে দেই, যেহেতু এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এই জন্য আমাদের এটা একটু মনোযোগ দিয়ে, মানে গভীর মনোযোগ দিয়ে করা দরকার। তো এবার আমরা আবার বের করব, আবার x equal 2 by 3 বিন্দুতে, দেখো x equal 2 by 3 বিন্দুতে, তাহলে এই বিন্দুতে আবার আমাকে কোথায় যেতে হবে? সেকেন্ড ডেরিভেটিভে। সেকেন্ড ডেরিভেটিভ আমাদের যা ছিল f prime of x equal, এটাকে একবারে সাজিয়ে লিখলাম, এইটা divided by x cube plus 32 divided by 2 minus x cube. ধরো আমি ওটাকে সেকেন্ড ডেরিভেটিভটাকে সাজালে কিন্তু এটাই হবে, ইনভার্স যদি তোমরা ভেঙে দাও, ঠিক আছে না? এক্স কিউব ইনভার্স ছিল, তাহলে আমি এখানে কত বসাবো এবার? 2 বাই 3। তাহলে 2 বাই 3 যদি বসাই তাহলে যে 2 বাই 3 এর উপরে কিউব প্লাস 32 ডিভাইডেড যে 2 মাইনাস 2 বাই 3 এর উপরে হবে কিউব। তাহলে এখানে হবে কত জানো? 8 গুণন এই যে 3-এর উপর কিউব মানে হলো 27 ডিভাইডেড বাই হবে 8, এখানে প্লাস এই যে 32 গুণন, এটা হিসাব করো দেখো, এই যে 2 মাইনাস 2 বাই 3, লসাগু যদি 3 হয় তাহলে 3 দুগুণে 6, 2, তাহলে কত হলো বলো তো? 4 বাই 3। তাহলে 4 বাই 3-র উপরে যদি কিউব থাকে তাহলে 64 বাই কত হবে?
এই যে 64 বাই হবে 27, তাহলে উপরে উল্টে গেলে কত হবে? 27 বাই 64। জাস্ট এটাকে একটু মানে ফাস্ট করে দিলাম একবারে। তাহলে এখানে 8 8 কেটে গেলে 27, এটা কত হবে? 27 ডিভাইডেড বাই 2। তাহলে কত হলো? 27 দুগুণে 54 না, প্লাস 27 ডিভাইডেড বাই 2, তাহলে কত হচ্ছে? 7 4 11 81, এই যে 28 বাই হয়ে 2, কি এটা 0 থেকে বড় না ছোট? ধনাত্মক মান আসলে 0 থেকে বড়, তার মানে এখানে কেমন মান আছে? লঘিষ্ঠ মান। তাহলে নিচে লিখে দাও, যেখানে লঘিষ্ঠ মান বিদ্যমান। দেখো যেখানে লঘিষ্ঠ মান বিদ্যমান, এবার লঘিষ্ঠ মানও তো আবার বের করা লাগবে, আতঙ্কিত হওয়ার কারো দরকার নেই। এরপরে আবার লিখবে নির্ণেয় মান, নির্ণেয় মান এই যে এক্স এর পরিবর্তিত ভ্যালু 2/3, 4 ডিভাইডেড বাই কত ছিল এখানে এক্স, তাহলে 2/3 প্লাস 16/2 মাইনাস 2/3, তাহলে এখানে কত হবে? এই যে 4 গুণন 3/2 প্লাস 16 গুণন 3 বাই 3 দুগুণে 6, 6 থেকে 2 বাদ দিলে কত হয়? 4 হয়। তাহলে দেখো 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 4 16, 3 4 12 সমান 18। This is the answer. Okay, very romantic math, ঠিক আছে না? 10 নাম্বার পাবে এমনি এমনি পরীক্ষায় যায় আজ।